জাকির হোসেন ভাই, আপনি কি একদিন উনার মতন বৃদ্ধ হইবেন না? আপনি আপনি কি উনার মতন এই সাদা দাড়ি হলো হইবেন না? জাকির ভাই, আপনারে জন্ম দিছে, আপনি কিভাবে জন্মদাতা বাবারে সম্পত্তি সম্পত্তির জন্য বাইর থেকে বাইর করে দিলেন? আসসালামু আলাইকুম। একটা বৃদ্ধ পুরুষ এবং মহিলারা দেখতে পাচ্ছেন, তাদের তিনটা মেয়ে একটা ছেলে। ছেলে সম্পত্তি জবরদস্তি দখল কইরা বাপেরে গলার চিপাতা ধইরা সম্পত্তি লেখা মারে বাপেরে ঘর থেকে লাথি মারে বাইর করে দিছে। এবং ছেলে, উনার নাম হচ্ছে শহীদ মিয়া, উনারে ছেলে বলতেছে, বাবা শহীদ তুমি এখন জিহান মন্দির হানো যাও, তোমার বাড়িতে জায়গা নাই। বিস্তারিত লম্বা ইতিহাস আমি তুলে ধরার চেষ্টা করব। এখন উনারা আছে, এই যে দেখতেছেন উনার বোনের বাড়িতে, এখন উনার বোন ফুতে উনাদেরকে দেখতেছে। আচ্ছা, কি কি অত্যাচার করছে উনার মুখ থেকে শুনি। প্রথম জিজ্ঞাসা করবো উনার এলাকা, আপনার থানা কোন? আখাউড়া থানা, কসবা থানা। গ্রামের নাম কি?
মান্দারপুর।
মান্দাপুর। মান্দাপুর গ্রামের নাম। আপনার বাড়ির নাম কি? মানে কি বাড়ি? মুয়া বিয়া মিয়া বাড়ি, বুয়া বাড়ি,
আনন্দাবাড়ি।
কি বাড়ি?
পানাউল্লা বাড়ি।
পান্নাউল্লা বাড়ি। আপনার নাম শহীদ মিয়া।
জি।
আপনার আব্বার নাম কি?
টুকু মিয়া।
টকু মিয়া। টকু মিয়া না?
জি, টকু মিয়া।
টকু মিয়া। উনার আব্বার নাম টকু মিয়া, উনার নাম শহীদ মিয়া, উনার বাড়ি ফানহার বাড়ি।
পানাউল্লা বাড়ি।
গ্রামের নাম?
মান্দারপুর।
মান্দারপুর গ্রামের।
শমসুপুর।
আচ্ছা, তিন মেয়ে এক ছেলে।
জি।
আচ্ছা, কাহিনীটা একটু আপনি বলেন, আপনার থেকে শুনি কাহিনীটা।
আমার ছেলেরে
এটা দূরে দূরে বলেন। হাজি বলেন।
আমার ছেলেরে বিদেশ পাঠাইছি দুইবার কইরা। ছেলে বিদেশ গিয়া সেটা টাকা পয়সা তো দিছে না, ওই আমরা কোনো খবর টবর লইছে না। এরপরে ছেলে বারো বছর পরে দেশ আইছে, আইয়া সাইরা এরপরে দা ছেলে দুইবার তিনবার করে আবার মারছে মারছে।
হুম, আপনারে আপনারে মারছে,
এরপরে দা ছেলে এরপর দা ছেলে সকাল উঠতে সাইরা আমার মারতে আইছে, আমি কোনো মতে জান বাঁচাইতে পারি না। এরপর দা ছেলে আমার রুমটা তালা দা বালাই রাখছে,
রুমের ভিতরে তালা ফেলে রাখছে,
রুমের ভিতরে তালা দা বালাই রাখছে, দাও লইয়া সেটা বইয়া রইছে। আরেকদিন ছেলে আইয়া সেইরা রুম তালা দা রাখছে, এরপর দা মেম্বার আইয়া সাইরা এরপর দা ইয়া হুইলা রুম হুইলা দিছে।
রুম খুলছে।
এরপর দা ছেলের বউ আমার পিছা মুঠ বেলে আমার মোদা বইরা দিব। এরপর তো ছেলের বউ এর মিশা আমার মায়ের দূর করে। এরপর তো ছেলের বউ আমার কত আইডা মানি ডাইলা দে। এরপর তো বাড়ির পাঁচজন আছে, পাঁচজন নাম হইছে গিয়া পয়লা হইছে জাহাঙ্গীর, এরপরে দেশে গিয়া আলমগীর, এরপর হইছে গিয়া জামাল।
আপনার ওনার ওনার আপনারা কই ভাই?
দুই ভাই।
দুই ভাই। আপনার ভাইয়ের নাম কি?
সিদ্দিক মিয়া।
আপনার আপনার ভাইয়ের নাম সিদ্দিক। আপনার সাথে যে এত অত্যাচার করছে তারা কিছু বলে নাই?
না, তারা কোনো কিছু কোনো কিছু বলে না। তারা আমার ছেলে থেকে টাকা হাইয়া হাইয়া এরপর আমরা অত্যাচার করে।
আচ্ছা, এখন আমি ওনার থেকে শুনি। আচ্ছা আঙ্কেল, আপনার বর্তমানে জায়গা মানে বন্ধের জায়গা, বাড়িঘর জায়গা কতটুকু, কইকানি জায়গা আছে?
ওগুলো সব বেঁচে চলেছে।
আপনার ছেলে বেচছে তো?
ছেলে বেঁচে আটকানি।
কইকানি বেচছে? আটকানি জমি আপনার ছেলে বিক্রি করে লেছে, বাড়িটা বিক্রি করছে।
বাজারে লেগে লইছে।
আপনার তো জবরদস্তি লিখে নিয়েছেন, বাড়িটা আপনার ছেলের নামে আছে? বাড়িটা আপনার ছেলের নামে আছে?
এখন বাড়িটা বর্তমান ছেলে নেমে আছে।
আচ্ছা, ছেলের নামে। বাড়িটা কতটুক, কত কতটুক জায়গা বাড়িটা?
বাড়িটা সাতকানি।
চারকানি বাড়িটা। দেখেন, একটা বাড়ির মধ্যে চারকানি জমি, কিন্তু মা বাপের বাড়ির জায়গা নাই। মা বাপে এই টিনের ঘরের মধ্যে থাকে, বোনের বাড়িতে আইসা। আল্লাহ ছাইরা দিব, জীবনও ছাইরা দিব না, ছাড় দিব কিন্তু ছাইরা দিব না। আচ্ছা, আপনার কি আপনার ছেলে মারছে?
মারছে।
কান্দেন না, কান্দেন না, কান্দেন না, বলেন সমস্যা নেই, কান্দেন না। আপনার বৃদ্ধ বয়সে মারছে, গলা চিপা দিছে, ঘর থেকে বলে শুনছি টাইনে বাড়ি করে ফেলা দিছে।
ছিল না।
হ্যাঁ,
হ্যাঁ,
আপনার ছেলের নাম কি?
ইয়া
ছেলের নাম কি?
জাকির হোসেন।
জাকির হোসেন।
জি।
জাকির হোসেন ভাই, আপনি কি একদিন ওনার মতন বৃদ্ধ হইবেন না? আপনি আপনি কি ওনার মতন এই সাদা দাড়ি হলো হইবেন না? জাকির ভাই, আপনার জন্ম দিছে, আপনি কিভাবে জন্মদাতা বাবারে সম্পত্তি সম্পত্তির জন্য বাইর থেকে বাইর করে দিলেন? এগুলো হেরছাইছে যে দেখি,
এগুলা এগুলা হেঁটেছে হেঁটেছে বউ, ছেলের বউ,
এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন অবস্থা দেখেন, ছেলের বউয়ে তাক তাক ঘুরালাম ঘুরালাম,
ছেলের বউ। জি। এরপরে তিন দিন পর্যন্ত আনা দিছে না।
আপনারা খানো দিত না,
না, আমি শিখেছি পেটের ভিতরে থাকতাম না।
পেটের উপর থাকতে পারেন না, তাও খানা দেয় না,
এরপরে ও তোরা খাওয়াতে দিতাম না। আর খাই না খাই, দুই দিন দুই না খাই আর
দুই দিন না খাই রইছেন। আপনার ছেলে কিছু কর না।
এরপরে না
যাক, বুঝতে পারছি। জাকির ভাই, আপনার ওনার ছেলে মেয়ে কয়জন জাকির ভাই?
দুই মেয়ে এক ছেলে।
দুই মেয়ে এক ছেলে। জাকির ভাই, আপনারা তিন বোন, আপনি এক ভাই। আপনার দুই মেয়ে এক ছেলে, তার মানে আপনারও কিন্তু আরেকটা মেয়ে হইলে সেম আপনার বাপের মতন হইব। আপনার ছেলেও কিন্তু আপনার এরকম ঘর থেকে বাইর করব, আপনার সাথে একটা ডাবল অত্যাচার করব। জাকির ভাই, পৃথিবীতে মানুষ এত বড়, মানে এত নিচে নামতে পারে আমার থাকা সত্ত্বে নাই। এই বৃদ্ধ মা বাবারে বাইর থেকে বাইর করে দিছেন, জমিগুলো বিক্রি করছেন, বাড়ির জায়গাটা আপনার নামে আছে। আজকে তাদেরকে এই টিনের ঘর, এই ঘরের মধ্যে কারেন্ট নাই, কারেন্ট ছাড়া বাড়িতে আপনার বাবা সময়ের অপেক্ষা করতেছে কবে আল্লাহ ওনার ডাক দিয়ে নিয়ে যাব। বাইরে পৃথিবীতে এরকম কাজ আমার মনে হয় এই বাংলাদেশ কি পৃথিবীর মধ্যে মনে আপনার মতন দুই একজন খুঁজে পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। এখন কি ওনারা কি আপনি বদদোয়া দেন না ওনার জন্য দোয়া করেন?
বলতো রে।
বাফার বা বাপের বদদোয়া। আপনি আপনি কি ওনারে ফেটে ধরছেন? মানে আপনার জন্মদাতা আপনার ছেলেকে আপনার ফেটে কইছে? আপনার জন্ম, আপনি তো জন্ম দিছেন ওনারে।
আমার চারটা ছেলে হয়েছিল, আমার তিনটা ছেলে মারা গেছে, আর একটা ছেলে হয়েছে বাকি।
একটা ছেলে বাচ্চা। আহা,
আমি ছেলের বাদুর করে আমি পালছি।
আচ্ছা, আপনার তিনটা মেয়ে, তিন মেয়ের মধ্যে শুনছি নাকি এক মেয়ে নাকি আপনার দেখাশোনা করে, বাকি দুই মেয়ে
হ্যাঁ, আমার দুই মেয়ে দেখাশোনা করে, দুই মেয়ে আরো ভাইয়ের লোকে যোগ দিছে, ভাইয়ের লোকে আরো যোগ দিছে।
আপনার ওই যাক, যারাই এইগুলা করেন, যারাই এই কাজটা করতেছেন, এলাকাবাসী যারা আছেন তাদেরকে আমার একটা প্রশ্ন, আপনার এলাকাবাসী এই জিনিসগুলো আপনার চোখে পড়ে না? আপনার চোখে এই জিনিসগুলো পড়ে না? আহারে। যাক, জাকির হোসেন ভাই আপনাকে বলি, আল্লাহ কিন্তু আপনারও এমন একদিন এরকম গর্বিটা করব, হয়তো আপনার ছেলে আপনার বাড়িতে বের করবো। এই যে আপনার মা, উনি তো উনার বোনের বাড়িতে, উনার বোন ফুতে উনারে ফালতাছে। আপনার বোনের যে স্বার্থপর, দুই বোনে মিলে আপনার দলে আছে, তাহলে ওই দুই বোনের মধ্যে ওই দুই বোনও আপনার বাড়ির জায়গা দিব না। এটা আমার চ্যালেঞ্জ। আপনি কি ফুতের জন্য বদদোয়া করেন না দোয়া করেন? হাসা করে এখন অন্তর দিয়ে এখন
বদুয়া কত বলে সব কিছু জোড়াইয়া সাইরা আজকে পথের বিহারি হইয়া বোনের বাঁচাইয়া বসছি।
একটা কথা না আপনারা না,
না টাকা পয়সা দে না, খবর ল না।
মানে অন্তত ওষুধের টাকাটা তো আপনার মা বাপের দেওয়ার দরকার আছিল।
আমার যে একটা মোবাইল কিনা দিছে, নতুন মোবাইল যাচ্ছে আমারে
আপনার ছেলে নিয়ে গেছে মোবাইলটা,
আমার আদমারও কিনে লিছে, আমারে কইরা যাই মোবাইলটা নিয়ে যেটা ব্যাংক গেলেছে।
যাক,
ইটার ভিতরে আঠারোশো টাকা তো তিন মাস পরে পরে তো আমি কুতুর হাটে ওষুধ টষুধ খাইতাম না, সরকার থেকে দিত আঠারোশো টাকা।
হ্যাঁ আঠারোশো টাকা দিত কাটা, ওই আঠারোশো টাকা লেগে নিয়ে গেছে।
ব্যাংক গেলেছে মোবাইলটা সিমটারে নষ্ট করে আলাই দিল।
যাক, জানি না এই কথাগুলা কে কে শুনতেছেন, তবে উনার একটা হুইল চেয়ারের দরকার হইব। আমি হুইল চেয়ারটা আমি দিমু, হুইল চেয়ারটা আমি দিমু। সবাই দোয়া করবেন ওনার জন্য। উনার কিন্তু হাঁটতে পারে না বর্তমানে, উনি হাঁটতে পারে না, উনি গর্বইটা এখন যা কিছু করে বিছানার মধ্যে করে। তবে একটা কথা কি জানেন, একটা কথা হইছে, আজকে আপনার জোর আছে, আজকে আপনার টাকা পয়সা আছে, আপনার শরীরের গরম আছে, একদিন আপনিও এরকম বৃদ্ধ হবেন, একদিন আপনার এরকম গর্বিত হইতে হইব। সত হইল মা বাপ, এরকম ভাবে মা বাপের সাথে অন্যায় করা ঠিক হইছে না। যারা এই ভিডিওটা দেখতেছেন শেয়ার করে দিয়েন, ওই জাকির হোসেনের কাছে ভিডিওটা চলে যাক, ওই এলাকাবাসীর কাছে ভিডিওটা যাক, তারা দেখে বুঝুক যে আমাদের এলাকার মধ্যে এরকম একটা মানুষ নামে আর কি কইতাম যে অমানুষ বাস করে। আর যারাই এই জাকির হোসেনের সাথে এক তালে চলতেছেন, আপনারা আল্লাহর আল্লাহর কাছে আপনাদেরকে একদিন জবাবদিহি করতে হবে যে আপনার এই বৃদ্ধ মহিলারে আর এই বৃদ্ধ মানুষটারে বাড়ি করে দিছেন। ওনার একটা হুইল চেয়ারের দরকার, আমি হুইল চেয়ারটা আমি দেবো, কিন্তু টাকা পয়সার দরকার আছে, কারণ যেহেতু উনি ওনার বোনের ছেলের অধীনে আছেন, ওনারও খানা পয়সা, খানার জন্য টাকা পয়সা সবকিছু দেয়। এখন দেখা গেছে কি ওনার বর্তমানে চিকিৎসার জন্য টাকা পয়সার দরকার। যদি এরকম কোনো মানবিক হৃদয়ের কেউ থাকেন আল্লাহর হস্তে এই যে বিকাশ নাম্বারটা দেখতেছেন, এই বিকাশ নাম্বারে দিবেন। আর বিকাশ নাম্বারে যদি সত্যতা জানতে চান, এই বিকাশ নাম্বার ফোন করে জিজ্ঞাসা করবেন যে ভিডিও করা হয়েছে, ওই ব্যক্তির সাথে আমি কথা বলতে চাই, আপনি ভিডিও কলে কথা বলতে পারবেন, এই মুহূর্তে সমস্যা নাই। এখন আপনার যে এখন টাকা পয়সা লাগবো, ওনার তো চিকিৎসার জন্য টাকা দরকার আছে না,
জি, চিকিৎসার লাগি টাকা তো লাগবো, ছেলে তো টাকা তো জানা দশজন ওই আমার ছেলেরা,
ছেলে তো টাকা ওই দেয় না, সব কিনা লাইছে, আপনার ছেলে সবাই কিনা লাইছে।
দশজনে দশজনে আমার ছেলে, আমার ছেলে দুই মেয়ে তার কোনো খোঁজ খবর ধরলো না।
আপনার ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানা, গ্রামের নাম নাকি মান্দারপুর গ্রাম, আর পোস্ট অফিস জমশেদপুর।
মান্দারপুর।
জি, পোস্ট অফিস জমশেদপুর
আর আপনার গ্রামের নাম মান্দারপুর।
মান্দারপুর,
আর আপনার বাড়ি যে যে বাড়ির নাম
বাড়ির নাম হচ্ছে ফানাউল্লাহ বাড়ি।
ফানাউল্লাহ বাড়ি, বুঝছেন, ফানাউল্লাহ বাড়ি। আর আপনার নাম
আমার নাম শহীদ মিয়া।
শহীদ মিয়া, বুঝছেন, একবারে ঠিকানা সহকারে। যদি কেউ হৃদয় হৃদয়ের মানে হৃদয়ের ডাকে সাড়া দেন, তাহলে যতটুকু পারেন ওদেরকে সাহায্য করবেন। আমি কিন্তু সাহায্য করলাম, আমি আগে বলছি, যতটুকু পারেন। শীত আসতেছে, শীতের জন্য ওনাদেরকে কিন্তু একটা কম্বল প্রয়োজন আছে। যতটুকু পারেন, যে যতটুকু পারেন সাহায্য করেন। সাহায্য করলে আপনার টাকা পয়সা আল্লাহ কিন্তু বরকত দিব, যতটুকু পারেন। কারণ আপনি নিজেও জানেন, একজন মানে উনার উনার তো আত্মীয় না, উনার কোনো আত্মীয় না, এই যে উনি উনার বইনফুতের অধীনে আছেন। বইনফুতে কত আর দিব আপনি তো নিজেই জানেন। বইনফুতে থাকা জায়গা দিছে, উনার সবকিছু বইনফুতে করতেছে, চিকিৎসা সবকিছু করতেছে। তারপর যদি দুই এক টাকা দেন, তাহলে আপনার এই টাকাটা বিশাল বড় কাজে লাগবো ভাইরে, বিশাল বড় কাজে লাগবো তাদের। আর যারাই দিবেন, আপনার সাথে মোবাইলে কথা বললে আপনি কথা বললেন, হ্যাঁ, আপনি ওনার সাথে ডাইরেক্ট কথা বলবেন, ওকে।
জি, কথা বলো।
আর যতটুকু পারেন আল্লাহর হস্তে যতটুকু পারেন একটু দান দক্ষিণা করেন। ভালো থাকবেন। আর বিকাশ নাম্বারটা যে বিকাশ নাম্বার হচ্ছে যেই উনার বইনফুতে, অর্থাৎ বইনফুতের অধীনে আছেন, ওই বইনফুতের বউয়ের কাছে বিকাশ নাম্বারটা আছে, উনার সাথে একসাথে থাকে। হ্যাঁ, এই পিছনে ঘর হচ্ছে বইনফুত থাকে, ফোন করে সেরা যা কিছু করবেন উনার সাথে কথা বইলা এক টাকা পারেন, দশ টাকা পারেন, যতটুকু পারেন দিয়েন, এইটি বিশাল বড় একটা পাওনা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।